গনোরিয়া রোগের সামাধান, আয়ুর্বেদিক মেডিসিন। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, দীর্ঘ প্রায় 16 বছর যাবত ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, আজকে আমি আপনাদের মাঝে একটি ভেষজ ঔষধ সম্পর্কে আলোচনা করব। ভেষজ যৌগিক ঔষধ, যা কিনা বেশ কিছু গাছগাছড়ার সমন্বয়ে প্রস্তুত। এর মধ্যে দেওয়া আছে দেবদারু, বাসক ছাল, ইন্দ্রযব, রক্তচন্দন এবং অন্যান্য ভেষজ উপাদান বাংলাদেশ জাতীয় আয়ুর্বেদিক ফর্মুলারি মতে প্রস্তুত। এটি প্রস্তুতকারক কোম্পানি শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম। আমি আবারও বলছি, এটি শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম প্রস্তুতকারক কোম্পানি, কুণ্ডেশ্বরী ভবন, চট্টগ্রাম। মূলত এটি আপনারা শুনে খুশি হবেন, এটি ড্রাগের অনুমোদন আছে, উৎপাদন লাইসেন্স নং আয়ুর্বেদিক 021 DAR নং আয়ুর্বেদিক 58A206। মূলত এটি যে সকল ক্ষেত্রে বিভিন্ন হাকিম এবং কবিরাজগণ দিয়ে থাকেন, এর মধ্যে অন্যতম গনোরিয়া রোগ। গনোরিয়া রোগ বলতে কি বোঝায়? প্রস্রাবের রাস্তায় পুঁজ পড়ে, পুরুষের প্রস্রাবের রাস্তায় পুঁজ পড়া, অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হওয়া এবং সহজ বাংলা ভাষায় যাকে ধাতু ক্ষয় বলা হয় বা ক্ষয় রোগ বলা হয়। বিশেষ করে এর মধ্যে বিংশ অতি প্রকার প্রমেহ ও প্রমেহজনিত বাত রোগ, দাউদ, চর্মরোগ, অর্শ, মূত্রকৃচ্ছতা। অর্শ রোগের কাজ করে, চর্মরোগের কাজ করে, মূত্রকৃচ্ছতা মানে প্রস্রাবের রাস্তায় কিট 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 করে কামড়ানো এবং প্রস্রাবের পরিমাণ একেবারেই অল্প, কিন্তু ঘন ঘন প্রস্রাবের বেগ হয়, প্রস্রাব ক্লিয়ার হয় না। প্রস্রাব ক্লিয়ার যাদের না হয়, মনে হয় প্রস্রাব করে আসার পরে আবার প্রস্রাব প্রস্রাবের রাস্তায় রয়ে গেছে, মূত্র বা প্রস্রাব ক্লিয়ার হয় না, তাদের এই দেবদারুরিষ্ট সিরাপটি সেবনে এই প্রস্রাব ক্লিয়ার হবে এবং গনোরিয়া রোগ, মেহ রোগ, প্রমেহ রোগ এগুলো দূর হবে ইনশাআল্লাহ।
মূলত এটি দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসছি সুনামের সাথে এবং সফলতার সাথে। এটি অত্যন্ত কার্যকরী। আর শুনে খুশি হবেন, এটি যেহেতু ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং ভেষজ উপাদানের সমন্বয়ে প্রস্তুত, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং সাইড এফেক্ট নেই। আপনারা বাংলাদেশের বিভিন্ন জেলায় এই আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে এই দেবদাদারিষ্ট নামের এই ঔষধটি পেয়ে যাবেন। আর যদি আপনারা না পান, তাহলে আমার চেম্বার থেকে সংগ্রহ করবেন। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, তিব্বিয়া হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ, ঢাকা। ওখান থেকে হাকিমি পাশ করেছিলাম। দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি, সেবা দিয়ে আসছি এবং সুপরামর্শ দিয়ে আসছি। বন্ধুগণ, মূলত রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রয়োজনে কল করবেন যে কোনো পরামর্শের জন্য। আল্লাহ।